হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছো আমি জানি না। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভিডিওটা আমি কি নিয়ে আসলাম, আমি একটা বড়া আজকা বাজি করছি। বড়াটা করছি খুবই সহজভাবে একটা বড়া বানাইছি। তো বড়াটা আমি আসলে কিদা করছি, আটা দিয়া। এটার মধ্যে তুমি চালের গুঁড়ো দিতে পারো, তারপরে বেসনও দিতে পারো। বেসন দিলে বড়া একটু নরম হয়ে যায়। তো আটা দিয়েই করতে পারো। আমি আটা দিয়ে বড়াটা আজকে করলাম কেন, কারণ আমি এখনই এটা খাবো আর এখনই এটা খাওয়ার জন্য তৈরি করছি। তো আমি যে আটা দা করছি বড়াটা, তারপরও দেখো বড়াটা কিন্তু ভালোই হয়েছে। তো আমি যে আটা দা বড়াটা করছি, তোমরা হয়তো বলবা যে মুসমুসে হয় নাকি। যারা করো তারা বুঝো যে আটা দা বড়া করলে বড়া মুসমুসেই হয়, খারাপ না, ঠিক আছে? তো কইরা খাইয়া দেখবা আসলে বড়াটা কিসের সেটাই বলতেছি। বড়াটা হলো তোমার কলমির ডোগা আছে না, কলমির ডোগা দিয়ে বড়াটা করছি। তো আমি মাঝে মাঝে করি। তারপরে আরেকটা হেসি শাক, কেউ হাইসা শাক বলো, ওই পাতাটা দিয়েও বড়াটা করা যায়। তো তোমরা কইরা খাইয়া দেখো। আর সাথে দিয়েছি একটু হালকা একটু চিনি, হলুদের গুঁড়া আর একটু কালিজিরা দিয়ে দিছি। বড়াতে আমি কালিজিরা দিই কারণ বড়ার সেন্টটা আর কি ভালো আসে। তো এটা শুকনা মরিচ ভাজা আছে, তার জন্য আর ভাজি করলাম না। তো তোমরা এভাবে খাইয়া এভাবে কইরা খাইয়া দেখা নিও, খুবই একটা টেস্টি বড়া, ঠিক আছে? কিভাবে যে ভিডিও নেই, কি অবস্থা দেখো। এদিকটা একটা আজান মাত্র শেষ হইল, আবার এদিকটা ডাকডোল বাজতেছে, আর বইলা লাভ নাই। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও। দেখছো শব্দের অবস্থা দেখছো, এই যে আশেপাশে শব্দর জন্য আমি রান্না করছি আজকে অনেক কিছু, কিন্তু ভিডিওটা নিতে পারিনি। তো যার ভালো লাগে শেয়ার করে দিবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা।